আজকে বাপি সাউন্ডের বক্স ভাড়া যাচ্ছে নেত্রখণ্ড। কালকে সকালবেলায় কম্পিটিশান আছে। পাঁচটা মনে হয় সেট আছে, তাই তো? কটা সেট আছে? পাঁচটা তো? এই যে ভোমলদা লোড করছে।
মাল দিয়ে যা, মাল দিয়ে যা, মাল দিয়ে যা।
ডেক ঢুকাচ্ছে।
বাঁশ পাটা চং সব তোল।
আর এখানে একটা নতুন 30 তৈরি হচ্ছে, মাতপুরের ভোলে বাবা সাউন্ড। দেখে নাও ডিজাইনটা। এই যে আমাদের মিস্ত্রি মশাই এখন পেস্টিং করতে ব্যস্ত। ডিজাইনটা দেখো কেমন কি হচ্ছে। এই যে মাঝখানে সবুজ থাকবে, দুদিকে গোলাপি। শুধু মনে হয় কেবিনেটটাই তৈরি হবে। মাতপুরের ভোলে বাবা সাউন্ড।